এই যে ভাই, 55 টাকার ল্যাপটপ, লেনোভোর আইডিয়াপ্যাড স্লিম 3।
55 টাকায় ল্যাপটপ ভাই, 55 টাকায় ল্যাপটপ।
এক্স্যাক্টলি ভাই, কিন্তু এবং ভিতরে কিন্তু এই যে দেখেন, কেবল টেবল চার্জার সবই অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সবই অ্যাভেলেবল আছে।
13 জেনারেশন, 8/256, 12 জেনারেশনের ল্যাপটপ, পেন্টিয়াম প্রসেসরের, মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, ওকে,
লেনোভো ব্র্যান্ডের এই যে 100E, 11 generation, 2020-এর model, Dell Latitude 3190, Pentium processor, 11 generation, 4/128 variant, 2 GB graphics পাচ্ছেন, 13 inch display, full HD resolution, offer price মাত্র 12,000 টাকা।
11 generation. হুম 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 হুম
কার্বনের সব থেকে মোস্ট এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম একটা সিরিজ।
এক্সেলেন্ট। ও ওয়াও,
ভিতরের কন্ডিশনটা দেখেন, বাইরের কন্ডিশনটাও দেখেন। কোর i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, মানে ভেরিয়েন্টের প্রত্যেকটা কোর i7, core i5-এর 10 gen, 16 512 variant, 8 GB graphics থাকবে আমাদের এই মডেলটা।
ভিউয়ার্স, ও ওয়াও, নাইস।
যারা লেনোভোর ইয়োগা লাভার আছেন, তাদের জন্য এটা বেস্ট ল্যাপটপ। কোর i7-এর 7 generation, laptop 3, core i7-এর 10 gen, 16 512 variant. জি6-এর যতগুলো কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা হচ্ছে সিম সাপোর্টেড।
SIM supported.
সিম সাপোর্ট আমি দেখাই দিব, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেকটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য আজকে বিএম কম্পিউটারে। যারা ইউজ ল্যাপটপ অথবা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে যাচ্ছেন, 100% ফ্রেশ কোয়ালিটি, মানে হচ্ছে ল্যাপটপ থাকবে নতুনের মতো, কিন্তু ইউজ ল্যাপটপ মানে নতুনের মতো ল্যাপটপ ইউজড ল্যাপটপ দামে কিনতে পারবেন। সেই ল্যাপটপগুলো আজকে দেখানো ট্রাই করবো। খুব শর্ট করে অনেকগুলো ল্যাপটপ দেখাবো। এখানে এইচপি, ডেল, লেনোভো, সারফেসের সকল কালেকশন রয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন কি কালেকশন রয়েছে। কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি ভাই কাছে। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি ভাই। আপনি এখানে তো সকল ল্যাপটপ দেখতে পাচ্ছি এবং এগুলো কি রিজনেবল প্রাইসে দিবেন আজকে?
হ্যাঁ, রিজনেবল প্রাইসে দিব ভাই। ঈদের আগে যে প্রাইস ছিল, ঈদের পরে কিন্তু প্রাইস আরো কমছে।
হ্যাঁ, কমছে প্রাইস, মাশাআল্লাহ।
অবশ্যই ভাই, ঠিক আছে,
যাক, প্রাইস যেহেতু কমছে, আশা করছি ভালো দামে কিনতে পারবেন। প্রথমে কোনটা থেকে শুরু করবো বলেন?
এক্স্যাক্টলি ভাই। শুরু করার আগে হচ্ছে আজকে কয়েকটা ধামাকা অফার দিয়ে নিই।
অফ বলেন,
12 জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র 12,500, ঠিক আছে?
তাই নাকি?
আপনার কাছে 500 টাকা কম আছে, 11 জেনারেশন পাবেন, ঠিক আছে, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে ভাই, এটা আমরা কিন্তু ভাই ইউজ ল্যাপটপের পাশাপাশি কিন্তু ব্র্যান্ড নিউ সেল করি, brand new sell করি।
brand new sell করেন।
আমাদের কাছে এই যে আনঅফিসিয়াল ব্র্যান্ড নিউ সেল করি, আসুস ভিভো বুকস, আসুস ভিভো আসুসের পাবেন, এইচপির এনভি সিরিজগুলো পাবেন।
ও আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন একবার ইনটেক সিলপ্যাক ল্যাপটপ এগুলো সব, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লেনোভো, হ্যাঁ,
ওই পাশে আছে লেনোভোর একটা ল্যাপটপ, এগুলো কিন্তু লেনোভো আইডিয়াপ্যাড স্লিম, এগুলো ইনটেক বক্স। আজকে হচ্ছে ভাই, যেহেতু আপনার সাথে আজকে ঈদের পর একটা ফার্স্ট ভিডিওটা ধামাকা একটা অফার দিই, আজকে কিস্তিতে ল্যাপটপ দিব ভাই, কিস্তিতে দিব ভাই।
কিস্তিতে, মাশাআল্লাহ,
ক্রেডিট কার্ড থাক, অবশ্যই ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে।
হ্যাঁ,
ডেইলি কিস্তির টাকা আসবে 55 টাকা করে, ডেইলি 55 টাকা, মাসে আসবে 1600 টাকা, 3 বছরের কিস্তিতে আসবে 59,500 টাকা।
55 টাকা, সিরিয়াসলি ভাই?
সিরিয়াসলি ভাই, কিন্তু ব্যাংকের ক্রেডিট কার্ড ম্যান্ডেটরি। আবারও বলে দিচ্ছি, ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন, এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য।
ও ওয়াও,
প্রতিদিন 55 টাকা, মাসে আসবে 1600 টাকা, 3 বছরে 59,500 টাকা। লেনোভো ব্র্যান্ডের একদম ইনটেক বক্স ল্যাপটপ।
বাহ,
আমি ল্যাপটপটা খুলছি, খুলে আপনাকে দেখাচ্ছি।
চলো শুরু করে শুরু করে।
আইডিয়াপ্যাড স্লিম 3 13 জেনারেশন দেখতে পাচ্ছেন, এই যে ভাই, 13 জেনারেশন লেনোভো আইডিয়াপ্যাড স্লিম 3 দেখতে পাচ্ছেন।
খুব শর্ট করে দেখাবো আজকে আমরা।
এবং ভিতরে কিন্তু এই যে দেখেন, কেবল টেবল চার্জার সবই অ্যাভেলেবেল আছে, সব অ্যাভেলেবেল আছে।
সব অ্যাভেলেবেল আছে। হুম
13 জেনারেশন, 8/256।
হুম
এই মডেলটা যদি আপনি অফিসিয়ালি নেন, প্রাইস আসবে 65,000 টাকা। আমরা আনঅফিসিয়ালি দিচ্ছি 59,500 টাকা। 500 টাকা, ডেইলি 55 টাকা, মাসে 1600 টাকা, 3 বছর 59,055, 59,500 টাকা।
59,500 টাকাতে আপনার
এই যে আইডেপের স্লিম থেকে
মানে মাত্র 55 টাকায়, ডেইলি 55 টাকায় ল্যাপটপ পাবেন।
এক্স্যাক্টলি ভাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, 13 generation, 15.6 inch display, 8 GB RAM, 256 GB SSD।
আচ্ছা, হুম হুম
অফারটা থাকবে 7 দিনের জন্য, সময় কিন্তু খুব সীমিত সময়ের জন্য অফারটা থাকবে।
মাত্র 7 দিন। আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া 12 জেনারেশনের ল্যাপটপ, পেন্টিয়াম প্রসেসরের, মাত্র 12,500 টাকা।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা
লেনোভো ব্র্যান্ডের এই যে 100E, 2020-21-এর মডেল দেখতে পাচ্ছেন, 4/128 ভেরিয়েন্ট, 2 জিবি গ্রাফিক্স থাকবে, পেন্টিয়াম প্রসেসর, 12 জেনারেশন, 180 পর্যন্ত বেন্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
আপনাদের শপটা কোথায়?
শপ হচ্ছে ভাই ঢাকা মিরপুর 10 নম্বর শাহআলী প্লাজার ঠিক পিছনে, Dewan Market দোতলা, শপ নম্বর 15, BM computers. এবং খুলনাতে আমাদের আরেকটা আউটলেট রয়েছে, খুলনা জলিল টাওয়ার, শপ নম্বর 329, তৃতীয় তলা, BM computers.
হুম
এরপরে হচ্ছে ভাই 500 টাকা কম আছে, পাবেন 11 জেনারেশন, 2020-এর model, Dell Latitude 3190, Pentium processor, 11 generation, 4/128 variant, 2 GB graphics পাচ্ছেন, 13 inch display, full HD resolution, offer price মাত্র 12,000 টাকা।
11 জেনারেশন। হুম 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 বাহ, নাইস।
এরপরে হচ্ছে ভাইয়া কোর i5-এর 7 generation, Dell Latitude 7480, 16/256 variant, 8 GB graphics, offer price থাকবে মাত্র 22,500 টাকা।
হুম
ভাই, যেই প্রাইসগুলো এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি? বাহ,
ভিডিওতে ভাই যে প্রাইসগুলো বলে দিচ্ছি, প্রাইসগুলো ভাই মোটামুটি ফিক্সড। দোকানে এসে কিন্তু ভাই নেগোসিয়েশনের অপশন নাই কোনো, ঠিক আছে? একবার সেভাবে কিন্তু প্রাইসগুলো আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে একদমই
আপনি পাঁচটা দোকান যাচাই করে আমার দোকানে আসবেন, প্রাইস আপনি কম পাচ্ছেন না বেশি পাচ্ছেন, আমাকে এসে বা ফোন দিয়ে বলবেন যে ভাই আপনি প্রাইস বেশি চাচ্ছেন।
রাইট।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
এরপরে হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউড 5400, কোর i5-এর 8 জেনারেশন, দুটো ভেরিয়েন্ট হয়, 8/256, 16/256।
হুম
8/256 অফার প্রাইস থাকবে মাত্র 24,500, 16/256 অফার প্রাইস থাকবে মাত্র 26,500। এটা কিন্তু 16 512 ভেরিয়েন্টও হয়, প্রাইস থাকবে 30,500 টাকা।
ওকে ওকে,
এরপরে হচ্ছে ভাই G6, জাতীয় ল্যাপটপ বাংলাদেশে বর্তমানে, কোর i5-এর 8 জেনারেশন।
হুম G6
এটা কিন্তু বিভিন্ন কনফিগারেশনের হয়। আমাদের কাছে যেটা আছে এটা কিন্তু 8/256, 4 জিবি গ্রাফিক্স পাবেন এবং এটাতে কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্টটা পাচ্ছেন, ফেস আনলকটা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন, ফেস আনলকটা অ্যাভেলেবেল থাকতেছে, 14.1 ইঞ্চির ফুল রেজলিউশন। আমাদের কাছে ভাই G6টা আমাদের কাছ থেকে কেন নেবেন? কারণ দুইটা রিজন। আমাদের কাছে G6-এর যতগুলো কোয়ান্টিটি আছে, প্রত্যেকটা হচ্ছে সিম সাপোর্টেড।
SIM supported.
সিম সাপোর্ট আমি দেখাই দিব, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটা G6-এর ব্যাটারি হেলথ আছে 85% অ্যাবভ, ঠিক আছে?
বাহ, নাইস নাইস।
তো এই দুটো কারণ কিন্তু ভাই অন্যান্য কোনো কিন্তু এনশিওর করবে না। আমি এনশিওর করে দেখাই দেবো।
আচ্ছা,
প্রাইস থাকবে 28,500 টাকা।
ওকে, সারফেস, হুম
এরপরে ভাই সার্ফেস লাভার যারা আছেন, 2K display, touch screen laptop, core i5-এর 7 generation, 8/256, offer price থাকবে আছে মাত্র 34,000 টাকা।
হুম 34।
34-এ সারফেস আজকে। এরপরে হচ্ছে ভাই জেড বুক, যারা জেডবুক লাভার আছেন, কোর i5-এর জেনারেশন, মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যেটাকে আমরা সার্ভার পিসিও বলে থাকি, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লে।
ওকে,
এটা কিন্তু গ্লাস টাচ এবং হচ্ছে ম্যাট টাচটা আমাদের কাছে অ্যাভেলেবল থাকবে। অফার প্রাইস থাকবে মাত্র আজকে 36,000 টাকা।
36,000।
এরপরে হচ্ছে লেনোভো X1 carbon. কার্বনের সব থেকে মোস্ট এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম একটা সিরিজ।
X1, ও ওয়াও,
ভিতরের কন্ডিশনটা দেখেন, বাইরের কন্ডিশনটাও দেখেন। কোর i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 8 GB graphics, 512 GB SSD দিয়ে সার্ফেসের টাচ নেন, নন টাচ নেন, যেটা নেন না কোনো, প্রাইস আজকে সেম থাকবে, মাত্র 43,000 টাকা।
জোস। 43।
43,000 টাকা X1 কার্বনের।
ওকে।
এটা কিন্তু ভাই ফেস আনলকটা আপনি ক্যামেরার সাথে পেয়ে যাচ্ছেন। সাথে হচ্ছে আপনি এখানে দেখেন ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল থাকতেছে এবং একটা চিকলেট কিবোর্ডও পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। এরপরে হচ্ছে ভাই ডেল ল্যাটিটিউড 7310, কোর i7-এর 11 জেনারেশন, 16 GB RAM, DDR5-এর RAM থাকবে, 256 GB NVMe SSD থাকবে, জেন 4, 8 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, কোর i7 11 generation.
43, ওকে। 7310।
এই ল্যাপটপটা আমি যদি একটু এটার কনফিগারেশন যদি একটু দেখাই দিই ছোটো করে, এবং ডিসপ্লে দেখছেন ভাই, আলট্রা এইচডি ডিসপ্লে।
এক্স্যাক্টলি। আর এটা কিন্তু পলি আছে দেখে ভালো বোঝা যাচ্ছে না, আপনারা যখন পলি খুলবেন আরো বেশি সুন্দর লাগবে।
ডিসপ্লে এক্স্যাক্টলি ভাই,
আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে, দেখেন পুরোটা নতুনের মতো কিন্তু আছে।
হ্যাঁ সেটাই ভাই, এক্স্যাক্টলি ভাই, ঠিক আছে। কোর i7-এর 11 জেনারেশন, G7 processor, চারটা কোর আছে, আটটা থ্রেড আছে, L3 cash কত? 12। এই সেম কনফিগারেশনে যদি আপনি HP EliteBook 840 G8টা দেখেন, G8-এ আপনি এখানে L3 cash পাবেন 8 MB।
হ্যাঁ।
বুঝতে পারতেছেন, প্রাইসটা কিন্তু সেম থাকবে, বাট আপনি হচ্ছে ধামাকা একটা জিনিস পাচ্ছেন। এবং র্যামের বাস স্পিডটা যদি আমি দেখাই, র্যামের বাস স্পিডটা দেখেন, এই যে 3733 মেগাহার্টজ দেখতে পাচ্ছেন।
মানে কনফিগটা চমৎকার।
G8-এ পাচ্ছেন আপনি 3200 মেগাহার্টজ সর্বোচ্চ এইচপি G8-এ, আর ডেল্টায় পাচ্ছেন 3733, DDR5-এর র্যাম পাচ্ছেন এবং জেন 4 SSD পাচ্ছেন 256 জিবি।
বাহ বাহ,
অফার প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা।
এই ল্যাপটপ এই কনফিগ দিয়ে তো খুব একটা পাওয়া যায় না ভাই।
না ভাইয়া, 44,500 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, Okay, next one.
এরপরে হচ্ছে ভাই 10 জেনারেশন প্রোবুকের কোর i5-এর 10 জেনারেশন, 440 G7, 16 512 variant. এটা ডিসপ্লে কিন্তু ভাই আলট্রা এইচডি, not full HD. মার্কেটে কিন্তু এটা ফুল এইচডি দিয়েও হয়, আলট্রা এইচডি দিয়েও হয়। আলট্রা এইচডি কিন্তু লিমিটেড এডিশন এবং প্রত্যেকটা কিন্তু ভাই জার্মানি ভেরিয়েন্ট। যে দেখেন, জার্মানি ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই জার্মানি জার্মানি ভেরিয়েন্টের প্রত্যেকটা কোর i7, core i5-এর 10 gen, 16 512 variant, 8 GB graphics থাকবে।
এখানে লেখা রয়েছে জার্মানি, রাইট।
আমাদের এই মডেলটা অফার প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
ওকে, এরপর ডেল থিংকপ্যাড, ও ও ওয়াও, নাইস।
এরপরে ভাই যারা হচ্ছে ইয়োগা, যারা লেনোভোর ইয়োগা লাভার আছেন, তাদের জন্য এটা best laptop. Core i7 7 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে অফার প্রাইস থাকবে আছে মাত্র 42,000 টাকা।
হুম হুম আচ্ছা, গিফটের কিন্তু এখানে সরাসরি গিফট কি আছে ধরবো না, কারণ গিফট কিছুই না, gift nothing, laptop is everything,
এক্স্যাক্টলি ভাই, গিফট কিছুই না ভাই, আপনার প্রাইসটা এবং হচ্ছে exactly ভাই, প্রাইস এবং হচ্ছে সাথে অরিজিনাল চার্জার, এটাই হচ্ছে মেইন ইস্যু।
right?
আমাদের কাছে ভাই চার্জারগুলো দেখেন একদম অরিজিনাল।
Main issue, right? হ্যাঁ, চার্জারটা দেখা যায় যেতে পারে,
এই যে দেখেন ভাই, চার্জারগুলো দেখেন, একদম পলি করা চার্জার দেখেন, একদম পলি করা চার্জার, অরিজিনাল চার্জার।
একদম অরিজিনাল চার্জার আপনারা পেয়ে যাবেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি সেম চার্জারটা পাবেন।
ওকে ডান ভাই, বেশি সময় নেবো না, আর কিছু ল্যাপটপ দেখে শেষ করে দেবো, বলেন।
এরপরে হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সারফেসের ল্যাপটপ 3, কোর i7-এর 10 জেন, 16 512 ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা, ওকে,
এরপরে হচ্ছে ভাই আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ডেলের 5310, কোর i5-এর 10 জেনারেশন, সিলভার কালারের ল্যাপটপ, 16 256 ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
জোস laptop, 35,000। ওকে,
এরপরে হচ্ছে ভাই, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এইচপি এলিট বুকের G6, G7, G8, G9, G10 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, G10।
জি10টা আমি একটু দেখাই দেই। Core i7-এর 13 জেনারেশন, একদম লেটেস্ট মডেল।
হুম হুম হুম
এটাও কিন্তু ভাই আমাদের কাছ থেকে ইনটেক বক্স আপনারা নিতে পারবেন, চাইলে ওপেন বক্সে নিতে পারবেন। ওপেন বক্সের প্রাইস থাকবে 75, ইনটেক বক্সের প্রাইস থাকবে 1,05,000।
আচ্ছা, এই সামনে একটা ভিক্টাস দেখতে পাচ্ছি ভাই, এইটার আমাকে একটু কনফিগটা বা প্রাইস কিছু বলবেন তো ভাই?
ঠিক আছে? এটা হচ্ছে ভাই ভিক্টাস 16। ভিক্টাস 16 মানে হচ্ছে ডিসপ্লে সাইজ কিন্তু 16 ইঞ্চি, রিফ্রেশে থাকবে 144 হার্জের।
আচ্ছা, ও গেমিং।
গেমিং ল্যাপটপ ভাই, রাইজেন 5-এর 6000 সিরিজের H processor, 8 GB RAM পাচ্ছেন, 4800 মেগা হার্জের, 512 GB PCI NVMe M.2 Gen 3 SSD পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এনভিডিয়ার জি ফোর্সের RTX এর 3050 Ti, 4 GB DDR6 এর গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এটাতে। অফার প্রাইস মাত্র 98,000 টাকা।
ওকে, তো আমরা কি আরো কিছু দেখাবো ভাই?
এর না ভাই, আমি ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি ভাই। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন।
ওকে, আর
একদম সহজ প্রসিডিওর, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা অন কন্ডিশনে আমরা ল্যাপটপটা আপনার জেলায় পৌঁছায় দিব। আপনি এসি পরিবহনের ওখানে যাবেন, যে হচ্ছে ল্যাপটপটা আনবক্সিং করে আপনার কাছে যদি মনে হয় যে ভিডিও কলে যে ল্যাপটপটা আপনি দেখছেন সেমটি আমরা আপনাকে পাঠাইছি, টাকা পেমেন্ট করবেন, অথচ পেমেন্ট করার দরকার নাই।
ভাই আপনি যেটা বলেন মাত্র 56 টাকা ডেইলি দিয়ে ল্যাপটপ নিতে পারবে।
55 টাকা ভাই, 1 টাকারও কমান, 55 টাকা।
ও 55 টাকা। আচ্ছা আচ্ছা, লাস্ট ওইটা আমাকে দেখাই দেই ভাই।
এক্স্যাক্টলি ভাই, ঠিক আছে। এই যে ভাই, 55 টাকার ল্যাপটপ, লেনোভোর আইডিয়াপ্যাড স্লিম 3।
55 টাকায় ল্যাপটপ ভাই, 55 টাকায় ল্যাপটপ।
এক্স্যাক্টলি ভাই, কিন্তু ব্যাংকের ক্রেডিট কার্ড অবশ্যই থাকতে হবে ভাই, ক্রেডিট কার্ড ছাড়া কিন্তু হবে না ভাই, ঠিক আছে?
ও মাই গড, মাত্র 55 টাকায় থেকে আপনারা ডেইলি ডেইলি 55 টাকায় ল্যাপটপ নিতে পারবেন ভাই।
এক্স্যাক্টলি ভাই, এক্স্যাক্টলি ভাই।
এই শপে অ্যাড্রেস আসার অ্যাড্রেস বলে দিচ্ছি আবার, এটা হচ্ছে মিরপুর 10, আপনারা সবাই চেনেন, শাহ আলী প্লাজার ঠিক পিছনে। এটা হচ্ছে Dewan Market এর দুই তলাতে। কত নাম্বার দোকান ভাই?
15।
15 নাম্বার দোকান, BM computer. আপনারা এই ঢাকার মধ্যে যারা রয়েছেন তারা তো এখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, অথবা যারা বাইরে রয়েছেন ঢাকার বাইরে তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। সো এই শপে আসার অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, ওইখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে ডিরেক্ট আপনারা কথা বলে ডিটেলস জানতে পারবেন। আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।